এক শেঠজি তার দোকানে কোনো বেচা কেনা নেই, তিনি তাই বসে বসে তার গোফে তাল দিচ্ছিল, মানে গোফ পাকিয়ে পাকিয়ে ওপরের দিকে তুলছিল। ঠিক এরকম সময় ঘোড়ায় চড়ে এক জমিদার মশাই তার দোকানের সামনে আসে, কিন্তু শেঠজি জমিদার মশাইকে দেখেও তার গোফ পাকিয়ে পাকিয়ে উপরে তুলতে থাকে। এই দৃশ্য দেখে জমিদার মশাই তো ভীষণ রেগে যায়, তখন তার মান সম্মানে আঘাত লাগে। জমিদার মশাই তখন শেঠজিকে বলে, কি ব্যাপার শেঠজি, তোমার সাহস তো কম না, তুমি আমার সামনে বসে গোফে তাল দিচ্ছ, এক্ষুনি তোমার গোফ নিচে নামাও। শেঠজি তখন বলে যে আমার গোফ আমি তাল দিয়ে উপরে তুলবো, সেটা আমার ব্যাপার, আপনাকে দেখে আমি নিচে নামাতে যাব কেন? জমিদার মশাই তখন আরো রেগে যায়। তিনি তখন বলে, তোমার এত বড় সাহস, ঠিক আছে বাইরে বেরিয়ে এসো, তোমার আর আমার সাথে আজকে লড়াই হবে। তুমি যদি জিতে যাও তাহলে তোমার গোফ উপরে থাকবে, আর তুমি যদি হেরে যাও তাহলে তোমার গোফ নিচে থাকবে। শেঠজি তখন বলে, আরে কি বলছেন জমিদার মশাই, আপনি হচ্ছে বড় লোক, আপনার একশো দুশো পালোয়ান নিয়ে আসবেন, আমারও একশো দুশো পালোয়ান থাকবে, তারা লড়াই করবে। আপনার পালোয়ানরা যদি জিতে যায় তাহলে আমার গোফ নিচে থাকবে, আর আমার পালোয়ানরা যদি জিতে যায় তাহলে আমার গোফ উপরে থাকবে। জমিদার মশাই এই কথায় রাজি হয়ে গেলেন। তিনি তখন বাইরে থেকে এক দেড়শো বেশ তাগড়া তাগড়া পালোয়ান ডাকলেন। পালোয়ানদের খাওয়ার জন্য চাল ডাল সবজি যা কিছু লাগতো তারা তখন সেই শেঠের দোকানে যেত এবং সেখান থেকে তারা কিনতো। এতে শেঠের প্রচুর পরিমাণে লাভ হতে লাগলো। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। তারপর একদিন জমিদার মশাই শেঠের দোকানে এসে বলল, কি শেঠ, আমার পালোয়ানরা রেডি, এবার তোমার পালোয়ানদের নিয়ে এসো, হয়ে যাক দুই তরফের লড়াই। শেঠ তখন মনে মনে ভাবছে যে এই এক মাসে আমার দোকানে প্রচুর পরিমাণে বেচাকেনা হয়েছে, এইভাবে যদি আরো বেশ কিছুদিন টেনে নেওয়া যায় তাহলে আমার প্রচুর অর্থ লাভ হবে। শেঠ তখন জমিদার মশাইকে বলল, জমিদার মশাই, হ্যাঁ কুস্তি হয়ে যাক, আগে আমার কাছে দেড়শো পালোয়ান ছিল, দুদিন আগে আমি আরো একশো তাগড়া পালোয়ান নিয়ে এসেছি, টোটাল আমার কাছে এখন আড়াইশো পালোয়ান, আপনার পালোয়ানরা আমার পালোয়ানের সাথে পারবে না। জমিদার মশাই তখন ভাবলেন, আরে তাই তো, আমার কাছে তো মাত্র দেড়শো পালোয়ান আর শেঠের কাছে আড়াইশো পালোয়ান, তাহলে আমার পালোয়ানরা শেঠের পালোয়ানের থেকে পারবে কি করে? জমিদার মশাই তখন শেঠকে বলে, শেঠ আমি আরো এক মাস সময় তোমার কাছ থেকে চেয়ে নিচ্ছি, এক মাস পরেই এই কুস্তি লড়াই হবে। জমিদার মশাই তখন শেঠের দোকান থেকে ফিরে গেলেন এবং বাইরে থেকে আরো একশো তাগড়া পালোয়ান তিনি নিয়ে আসলেন। আড়াইশো পালোয়ানের খাওয়া দাওয়ার জন্য চাল ডাল সবজি সমস্ত কিছুই তখন শেঠের দোকান থেকেই কেনা হলো। এতে শেঠের প্রচুর পরিমাণে লাভ হতে লাগলো। আরো এক মাস কেটে যাওয়ার পরে জমিদার মশাই তার পালোয়ানদের নিয়ে শেঠের দোকানের সামনে একদিন এলেন। এসে শেঠকে ডাকাডাকি শুরু করলেন, এই যে শেঠ, বাইরে বেরিয়ে এসো তোমার পালোয়ানদের নিয়ে, হয়ে যাক আজকে কুস্তি, দেখি কার পালোয়ান জিততে পারে। জমিদার মশাই ডাকাডাকিতে শেঠজি তখন দরজা খুলে বাইরে এলেন। উপস্থিত থাকা সবাই শেঠজিকে দেখে পুরো অবাক হয়ে গেলেন। না তার আশেপাশে কোনো তাগড়া পালোয়ান উপস্থিত ছিল, আর না তার গোঁফ উপরে তোলা ছিল, তখন তার গোঁফ নিচে নামানো। শেঠজি তখন হেসে বললেন, জমিদার মশাই, আমি আমার পরাজয় স্বীকার করে নিলাম। জমিদার মশাই তো একেবারে অবাক হয়ে গেলেন যে শেঠজি বিনা যুদ্ধেই পরাজয় স্বীকার করে নিলেন। জমিদার মশাই তখন বেশ হাসতে হাসতে তার দলবল নিয়ে ফিরে গেলেন। আসলে শেঠজির দোকানে তেমন ভাবে কোনো বেচাকেনা ছিল না, তাই জমিদার মশাইকে তিনি উস্কে দিয়ে কিছু অর্থ লাভ করে নিলেন। একেই হয়তো বলে ব্যবসায়ীর বুদ্ধি। তাহলে বন্ধুরা, ছোট্ট একটা গল্প যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, সাথে কমেন্টেও তোমাদের মতামত জানিও কেমন লাগলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।